আসসালামু আলাইকুম। বিইউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমার খামারে এসে আমার ভাই, আমাদের ছোট ভাই, আমাদের মাগুরা সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় আবদুল্লাহ ভাই দীর্ঘদিন শিক্ষকতাও করছেন। ভাই এসে খামারে এসে আগের দিন ভিজিট করছেন, এসে ১ মাসের মুরগি নিয়ে গেল, কোয়েল পাখি। ইচ্ছা আছে তার বাচ্চা উৎপাদন করা। ভাই বাচ্চা উৎপাদন করলে অবশ্যই সাপোর্ট দিব,
ওজন তো ভালো হয়েছে।
ঠিক আছে? ওজন হবে না, অনেক হবে। আবদুল্লাহ ভাই, আপনার পুরো ঠিকানাটা যদি বলতেন।
আমার বাসা মাগুরা সদরে নিজনন্দলি গ্রামে, আর গ্রামের বাড়ি হলো মোহাম্মদপুর বুড়িয়া। এখন ইচ্ছা আছে নিজে কিছু মানে বাচ্চা উৎপাদন করার, নিজে একটা উদ্যোক্তা হওয়ার। দোয়া করবেন সবাই যেন।
আল্লাহ যেন ভাইয়ের ইচ্ছা এবং আশা আকাঙ্ক্ষা পূরণ করে, কারণ শিক্ষকের ঘরে জন্ম নিলে বোঝা যায় উদ্যোক্তা কৃষি সেক্টরে আসা কতটা
টাফ ব্যাপার। আর আর প্রত্যেকটা ক্ষেত্রে ফ্যামিলির বাধা, একটা প্রত্যেক শিক্ষকের ফ্যামিলিতে এরকম হয়, মানে কোনো উদ্যোক্তা হইতে পারে না সহজেই।
সাফারিং করতে হয়, যেটা হ্যাঁ এটাই
ভালো তো ভিডিও করানোর বাপে দেয় আমার
আঙ্কেলরে দেখাই দিবানে না ভাই, আমিও তো এই সাফারিং সমস্যা আমি ফেস করে তারপর আজ এখানে আইছি, ঠিক আছে?
কষ্টটা বোঝে।
ভাইয়ের ব্যবসায় বারাকা আল্লাহ রাব্বুল আলামিন দান করে। ভাই এক হিসেবে আমার দিনী ভাই, আমাদের একই প্রতিষ্ঠানের। যারা ১ মাস বয়সের কোয়েল পাখি অথবা জিরো যে কোনো জাপানি কোয়েল পাখি আমরা সারা বাংলাদেশের নিজস্ব ডিলার এবং এজেন্টের দ্বারা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। যাদের প্রয়োজন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। যারা কোয়েল পাখির চিকিৎসা এবং সার্বিক পরামর্শ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।